দূর্ঘটনার কবলে পড়া মালগাড়ির লোকো পাইলটের মৃত্যু হয় ঘটনাস্থলেই। একই ঘটনায় জখম হন সহকারী লোকো পাইলট। তিনি বর্তমানে শিলিগুড়ির একটি বেসরকারি নার্সিংহোমে চিকিৎসাধীন। আজ তার শারীরিক অবস্থার খোঁজ খবর নিতে যান মেয়র গৌতম দেব। চিকিৎসকদের সঙ্গে কথা বলেন। পরে জানান, চোখের দেখা দেখে এলাম। এরপরে রেলের ভূমিকায় প্রশ্ন তুলে একরাশ ক্ষোভ উগরে দেন তিনি। তার কথায় তদন্ত ঠিক হচ্ছে না, I wash চলছে তদন্তের নামে।
অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট এর এনজিপি এখানে কোয়ার্টারে থাকে, ওর স্ত্রী এসছিল। ক্লিনিক্যালি ডাক্তাররা বলছে is is all right, ঠিক আছে, কিন্তু সে is so shocked যে ও পুরো ট্রমাটাইজড, ও কোনো কোনো কথা বলার জায়গাই নেই।
কি বললেন, কি কথা বললো আপনাকে? কি
মানে আপনি কি ওর আহ, মানে রুম অব্দি, মানে যে আইসিইউতে তো?
কথা দেখলাম ওকে, আমি চোখ দিয়ে দেখলাম, ও পুরো মাস্ক পরা আছে, ওর অক্সিজেন অক্সিজেন না, মাস্কের নিশ্চয়ই কিছু মেকানিজম আছে, নেবুলাইজেশন চলছে, ড্রিপ চলছে, পেশেন্টটি কথা বলার কোনো ইয়ে নেই, ও ও খালি ওর একটু ব্যথা ট্যাথা হলে বলতে পারছে, আর খুবই traumatized,
প্রথমত ট্রেন দুর্ঘটনার দু ঘন্টার মধ্যে রেলের সর্বোচ্চ যিনি সিও রেলওয়ে বোর্ড তিনি বললেন মারা গিয়েছেন, কিন্তু দেখা যাচ্ছে উনি বেঁচে রয়েছেন।
বলা হয়েছিল যে ও মারা গেছে,
very very shocking, very shocking. এবং মামলা মামলা করেছে, আমি আমি ভাবতে পারছি না, বিশ্বাস করুন আমি কথা বলার স্টেজে নেই আজকে, আমি বলতেই পারছি না কিছু। I am so shocked. বাচ্চা মেয়েটি, আশিসদের মেয়ে, মেয়েটা জেবিএস থেকে এম কম করেছে, কি বলবো ওইটুকুন মেয়ে। তা
না না, ও যেটা বলছে যে রেলওয়ে বোর্ড দুর্ঘটনার দু ঘন্টার মধ্যে বলেছিল চালক এবং সহকারী চালক দুজনেই মারা গেছেন,
সিও রেলওয়ে বোর্ড বলেছিলেন এই সহকারী চালকও মারা
যাকে দেখা করতে গেলেন,
অথচ দেখা যাচ্ছে এই মণিকুমার সিং দিব্যি বেঁচে আছেন।
গিয়েছে, কিন্তু তিনি তো দিব্যি বেঁচে আছেন।
তা এটা দেখলাম ওদের সিও যে ভদ্রমহিলা তো দিল্লি থেকে না কোথা থেকে, উনি প্রথমে এসব বলছে এবং উইচ হান্টিং হচ্ছে যে মৃত ব্যক্তি দের ঘাড়ে দোষ চাপিয়ে দাও, আর এ তো ক্লিনিক্যালি ফিট কিন্তু মেন্টালি তো একেবারেই আপসেট, এখানে ভর্তি করেছে, কথা বলার স্টেজে নেই, একেবারেই ট্রমাটাইজড, ওর ব্যথা ট্যাথাগুলো হালকাভাবে বলতে পারছে, আর কিছুই বলার স্টেজ নেই।
কিন্তু ওনার নামেও তো কমপ্লেনও হয়েছে, ওনার নামে কমপ্লেনও করেছেন একজন সহযাত্রী রেল পুলিশের কাছে যে মানে লোকো পাইলট এবং
ওই ওই ওর ওই মেয়েটির কোনো কিছু জানার কথাই না। ও অনেক আজকে গেছি, কথা বলেছি, আমি যে ওয়ার্ড থেকে কাউন্সিলর ওই ওয়ার্ডে থাকে, ওর বাবা আমার খুব পরিচিত, মেয়েটিও সফটওয়্যার ইঞ্জিনিয়ার, ও জাস্ট চাকরিতে জয়েন করেছে চৈতালি, ও কিছুই জানে না, ও আপার বাঙ্কে ছিল,
আপনি গেছিলেন আজকে? চৈতালি।
মিডল বাঙ্কে ছিল, আপার বাঙ্কে একটা বাচ্চা ছিল, বাচ্চাটা পড়ে যাচ্ছে, ও বাচ্চাটাকে বাঁচাতে চেষ্টা করেছে। ওই সময় যা হয় ইনস্ট্যান্ট রিয়াকশান, মাঠ ফ্লোরে ব্লিডিং ব্লিড হচ্ছিল, ও কোনো মতে বাইরে এসছে, পায়ে চোট ছিল, ওখানেও বসেছিল। ওর দিদি, ওই মেয়েটিও বিবাহিতা এবং ও প্রফেশনাল, ওকেও ফোন করেছে, ওর বাবা আসে, ওকে ভর্তি করেছে, ওকে একটা কাগজে সই করেছে। ও জানে না, ও কীভাবে জানবে, ও তো অন্য কম্পার্টমেন্টে তখন নিজের জীবন বাঁচাতে ব্যস্ত।
সাদা কাগজে সই করানো হয়েছিল বলছে।
ওকে বলেছে কি একটা কাগজে সই করতে, ও সই করে দিয়েছে, জানে না। তারপরে প্রেস মিডিয়া, এই মেয়েটিও খুব মানসিক যন্ত্রণার মধ্যে আছে, ওরা এসব ফেস করেনি কোনোদিন। ওর বাবা বলছে যে সকাল থেকে একদিকে ও ঘাড়ে ব্যথা, পায়ে এরকম সোয়েলিং ফুলে আছে, ওখানে ওর ফ্র্যাকচার হয়নি কিন্তু ওর ওখানে একটা চোট আছে, সেই চোটটা নিয়ে সাত দিন বেড রিডেন একটা ডাক্তার অ্যাডভাইস করেছে। তার মধ্যে ওর ট্রেনিং হবে, ওর ট্রেনিংয়ে যেতে পারছে না, এর একটা মানসিক যন্ত্রণা, তার মধ্যে টিভি মিডিয়া প্রেস তাকে দিয়ে সই করে দিয়েছে, কী কমপ্লেন কিছু যায় না। এই যে সব ব্যাপারগুলো হয়েছে,
তাহলে পুলিশের
আপনি কি আপনি কি
এই যে এই যে তদন্ত
ভূমিকাকে কিভাবে দেখছেন,
আপনি কি ওর পাশে থাকবেন লিগালি?
তদন্ত শুরু হওয়ার আগেই তদন্ত শুরু হওয়ার আগেই কে দোষী বলে দেওয়া হচ্ছে, যে বেঁচে আছেন তিনি মারা গেছেন বলে দেওয়া হচ্ছে।
এর থেকে এর থেকে আয়রনি
কি কারণে মনে হচ্ছে এটা
হতে পারে না। দেখুন কি কারণে মনে হচ্ছে ওরা সর্বোচ্চ আধিকারিকরা যারা অ্যান্টি কলিশন ডিভাইস, সে ডিভাইস তৈরি হয়নি, তারা বলছে সব জায়গায় ডিভাইস তৈরি হয়েছে, ডিভাইসের নাম চেঞ্জ হয়ে গেছে, ডিভাইস আসেনি বাংলায় একটাও। এটা বহুদিন আগে আবিষ্কার হয়েছিল এবং এরা বলেছিল যে এটা হান্ড্রেড পার্সেন্ট রেলকে সুরক্ষা দেবে। সিগন্যালিং ব্যবস্থা অত্যাধুনিক করা না করা, সে সেটা নিয়ে বিস্তর কোশ্চেন হয়েছে। তারপরে একজন ড্রাইভার বা বা যারা কাজ করে তাদের মিনিমাম যে রেস্টের দরকার, সেই রেস্ট তারা কটা পেয়েছে, কটা ছুটি তাদের ডিউস ছিল, সেই বিষয়গুলো। এবং এটা একটা থরো ইনভেস্টিগেশান, তার অনেক মেকানিজম আছে এবং আজকে তথ্য প্রযুক্তির যুগে সমস্ত তথ্য কিন্তু থেকে যায়, প্রেস মিডিয়া তথ্য পেয়ে যাচ্ছে, আর এটা একটা থরো ইনভেস্টিগেশনে পাবে না। এত তাড়াতাড়ি উইচ হান্টিং হয়ে গেল এবং এবং সেটাকে একটা কনক্লুশনে চলে আসলো, তাহলে
এটা কি
চক্রান্ত মনে হচ্ছে?
তাহলে তাহলে কি
এটা কি তদন্ত ডাইভার্ট করে কাউকে বাঁচানোর চেষ্টা চলছে?
এটা পুরো রেল ব্যবস্থা ভেঙে পড়েছে।
আর তদন্ত?
না, মৃতের ঘাড়ে কি দোষ চাপানোর চেষ্টা হচ্ছে গৌতম দা?
আজকে তদন্ত তো তদন্তটা পুরোপুরি একটা I washing ছাড়া কিছুই না। তদন্তর নামে প্রহসন এবং রেলের যে গাফিলতি, দশজন মারা গেছে, একটা patient very critical in stage, আমরা দেখে আসলাম। মাননীয় মুখ্যমন্ত্রী তার নির্দেশ, তার ব্যবস্থাপনা, তার মনিটরিংয়ে এদেরকে বাড়ি বাড়ি পাঠাচ্ছি, হ্যাঁ, এবং সব লোক, বাড়ির লোকদের আনা হচ্ছে, বাড়ির লোক যেখানে আসছে না মেডিকেল থেকে লোক দিয়ে তাদের পাঠাচ্ছি। আমরা এই মানবিক কাজটা দিদি আমাদের দিয়ে বহুবার করান। শিলিগুড়ি যেহেতু একটা মিড পয়েন্টে আছে, এই হাসপাতালেই এসেছিলাম। তিনটি ছেলে তোমার মনে আছে, ওই যে গেছিল পরে মারা গেল, তারপর কফিন এখানে বানালাম। ছেলেটিকে যখন কলকাতাতে শিফট করবো, রিভের চোট ছিল, ছেলেটা এখানে মারা গেল, মনে আছে রাত্রেবেলা।
গৌতমদা, গৌতমদা একটা প্রশ্ন, আপনি বললেন যে ওই মৃতের ঘাড়ে দোষ চাপানোর চেষ্টা হচ্ছে, দায় ঠেলাঠেলি চলছে। এই যে মৃতের ঘাড়ে দোষ চাপানোর চেষ্টা, মালগাড়ির চালক এবং এই সহকারী চালক, যে এফআইআরটা সেটা চৈতালির নামকে ব্যবহার করে করা হয়েছে, সেটা রাজ্যের পুলিশ করেছে। রাজ্যের পুলিশ কেন অতি সক্রিয় হলো?
এটা আমি আমি রাজ্যের পুলিশ ওখানে থাকে না, হ্যাঁ,
না, রাজ্যের জিআরপি রেল
জিআরপি, জিআরপি মামলা দায়ের করেছে জিআরপি,
জিআর জিআরপি ছিল, আরপিএফ ছিল, কে ছিল এটা আমি কিভাবে বলবো? এটা তো আমার পক্ষে জানার কথা না, এটা ইনভেস্টি
এটা গভর্নমেন্ট রেকর্ডে দেখা যাচ্ছে জিআরপি মামলা দায়ের করেছে।
কিন্তু পুলিশের এই ভূমিকাটাকে আপনি কিভাবে দেখছেন?
আমি রেলের ব্যাপারটা আমি বলতে পারি। রেলের সর্বোচ্চ আধিকারিক তারা দু ঘন্টার মধ্যে বলেছে, without having going into the deep depth of the incident and the offence and the accident took place, সে সমস্ত কিছু কনক্লুসিভ করে দিচ্ছে। তাহলে তারপর আর কিছু করার দরকার পড়ে না। এবং একজন বেঁচে আছেন ট্রমাটাইজ, তাকে ভালো।